নমস্কার বন্ধুরা, রিপাস হোম কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আর এই যে আমি আমমাখা নিয়ে চলে এসেছি। আর এই গরমে আমমাখা হবে না সেটা তো হতেই পারে না। আর আমমাখা খেলে গরমটাকে ফিলই করা যায় না যে গরমকাল মানে আমমাখা তো চাই চাই। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আম। আম দুটোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমটাকে আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব, আর ছাড়িয়ে নেব ভালো করে। এবারে আমি আমের খোসাটাকে ভালো করে একটা ছুলনি নিয়েছি, ছুলনি নিয়ে ছাড়িয়ে নেবো। কিন্তু ছুলনিতে না ওইভাবে ছাড়াতে পারছিলাম না, কারণ হচ্ছে যে আমের না পাতলা উপরের খোসাটাই শুধু উঠছিল ছুলনি দিয়ে। আর আমি চাইছিলাম যে আমের যে একদম খোসার সবুজ অংশটা যেন পুরোটাই উঠে যায়, কিন্তু হচ্ছিল না। তো আর সবথেকে বড় কথা, বটি দিয়ে ছাড়াতে, কাটতে, খোসা ছাড়াতে যা শান্তি, অন্য কিছুতে অতটা হয়ে ওঠে না। তো এবারে ছুলনিতে হয় আলু টালু ঠিক আছে, এবারে মোটা স্কিনওয়ালাগুলো একটু প্রবলেম হয়। তো ঠিক আছে, এবারে আমি চললাম যথারীতি বটি দিয়েই আমি না কাজটা কমপ্লিট করে নিয়ে। এবারে এই যে বটি দিয়ে তো ছাড়িয়ে নিয়ে এসেছি খোসা আমের। এবারে আমি একটা ওই গ্রেটার যে আদা গ্রেট করার, ওইটাতেই এবারে আমি ভালো করে আমটাকে ঘষে ঘষে রেডি করে নেব। আর এই গ্রেটার দিয়ে ঘষলে না আমটা মাখার পরে একদম সফট হয়ে যায়, নরম তুলতুলে, মুখে দিলেই যেন মিলিয়ে যায় এরকম হয়। তো এই যে গ্রেটার দিয়ে আমি ভালো করে ছোটো যে ছিদ্রটা থাকে ওটা দিয়েই বেশিরভাগটা কুড়িয়েছি, একদম যেন ইয়ে হয়, মিহি মিহি হয়, তো ওই জন্য ছোটোটা দিয়েই করেছি। আর এবারে আমি ভালো করে একটু গুছিয়ে নেব, কারণ ওই যে গ্রেটার দিয়ে গ্রেট করতে গিয়ে সব ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে গেছে। আর এবারে আমি এটাকে একটু মিশিয়ে নিলাম, যাতে একটু একসঙ্গে সব সফট সফট ব্যাপারটাও চলে আসে। এরপরে আমি এর ভিতরে একে একে সমস্ত জিনিসগুলো দেবো যেটা আমার এই আম মাখাটা করতে প্রয়োজন। আর আম মাখাটা এইভাবে করলে কিন্তু দারুণ টেস্ট হয়, একবার করে দেখবেন অসাধারণ টেস্ট। আর এবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব একটা কাঁচা লঙ্কা। এখানে চাইলে কিন্তু আপনারা ঝালটা যদি বেশি চান তাহলে কিন্তু দুটো কাঁচা লঙ্কা অবশ্যই দিতে পারেন, সেটা আপনাদের ঝাল কতটা খাবেন ওই হিসেবে। তো এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই লঙ্কাগুলো না প্রচণ্ড ঝাল ছিল, তো ওই কারণে আমার একটা লঙ্কা দিয়েই হয়ে যাবে। তো লঙ্কা লবণ মেশানোর পরে এবারে থেতো করার পরে এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এবারে একটু ভালো করে মিশিয়ে নেবো। আর এই সর্ষের তেলটা দেওয়ার পরে না একদম পুরো আমটা একদম সফট হয়ে যাবে।
এবারে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো এবারে একদম মানে মন খুলে, এবারে জিনিসটা দিতে হবে মন খুলে, কারণ আমগুলো একটু বেশ টক, তো মন খুলে এখানে আমি দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ মতো, ভরে 2 চামচ মতো দিয়ে দিলাম আখের গুড়। হ্যাঁ, এখানে কঞ্জুসি করলে কিন্তু একদম হবে না, তাহলে টেস্ট ভালো হবে না। আর আখের গুড় দিয়ে আম মাখা, তার যে কি স্বাদ সে না খেলে বোঝাও যাবে না। তো এবারে আখের গুড়টা এবারে আমি 2 চামচ, বড় বড় চামচের 2 চামচ একদম ভরে দিয়ে দিয়েছি কিন্তু। আর আমগুলো না বেশ টকও ছিল, এবারে আমগুলো যদি একটু মিষ্টি হয় তখন সেক্ষেত্রে গুড়ের পরিমাণটাও একটু কমে যাবে। তো আমি যে আমগুলো মেখেছি বেশ টক ছিল, তো এর ভিতরে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এবারে 4টে লেবু পাতা। এটা আমার গাছে কাগজি লেবু গাছ আছে বাগানটাতে, তো ওখান থেকেই 4টে লেবু পাতা এনে এবারে ওই লেবু পাতাটা পরিষ্কার করে দিয়ে দিয়েছি। লেবু পাতা আর এই গুড়ের ভিতরে আমের সঙ্গে ভালো করে চটকে মেখে নিলে তার যে সুন্দর গন্ধ আর এই যে লেবু পাতার একটা সুন্দর ফ্লেভার। এখানে আপনারা কাগজি পাতা বা কাগজি লেবু পাতা বা গন্ধরাজ লেবু পাতা দিতে পারেন, দুটোরই সুন্দর ফ্লেভার, এত সুন্দর লাগছিল। আর আমার ভয়েস ওভার দিতে দিতেই না মুখে জল চলে এসছে এই খাবারটা দেখে, মানে এত ভালো লাগছিল। আর আম মাখাটা কিন্তু দারুণ টেস্টও হয়েছিল। আর আপনারা কিন্তু এইভাবে মাখবেন, মেখে খাবেন না, এত সুন্দর লাগে আর একদম মানে মুখে মিলিয়ে যায়, আর খেতে অসাধারণ হয়েছিল। তো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন।